বিশ্ব নবীর অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নয় মুনাফিকে তুমি নবী দু নবীর প্রেমে জীবনে দিবে কে আছো নৌজুয়ান তুলে সিংহ সাবক হও তুমি আগু আর বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপড় উৎসব আর নারাধব শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাজ্জা মুসলমান ইমান যব মুসলমান এইবারে তোমার ধাম নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক বালুয়া শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিস্টো আর বদনসীব আমরা তাদের ঘৃণা জানাই দিক থেকে দিক শতধি জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চোখ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধরা পড়বে ঠিক বয়কট হবে দিকিরিত হবে বিশ্ব জুড়ে নিন্দা করাবে জাগলে শ্রেষ্ঠ দর দয়া রাধার রাহমাতুল্লিলামিন তার অপমান করছে যারা দুষ্ট নিষ্ঠ উদার দয়া রাধার রাহমাতুল্লিলামিন তার অপমান করছে যারা দুষ্ট যার পর